অমায়রা, ভগবান শ্রীকৃষ্ণের দ্বাপর যুগে সর্বশেষ লীলা কোনটি বাবা? কোনো প্রশ্ন করছি না, আমি প্রশ্ন করব, আমি উত্তর দেব, আপনাদের শুধু আলোচনা। ভগবান শ্রীকৃষ্ণের দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের সর্বশেষ লীলা, যেটা গত বছর আমি করে গেছি, গত বছর এই লীলাটাই করে গেছি, সর্বশেষ লীলা যেটা ছিল আমার শেষের দিনে ছিল তো। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ গত বছর নয়, গত ঠিক ভুল বলছি, গত বছর তো ওই বৃষ্টির কারণে, হ্যাঁ বৃষ্টির কারণে আমি আসতে পারিনি, কারণ গত বছর 2-3 দিন অনুষ্ঠানটা হলো না, মানে যে বছর আমি এসেছিলাম, 2 বছর আগে এসেছিলাম। তো যাই হোক, তখন আমি করে গিয়েছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণের দ্বাপর যুগের সর্বশেষ লীলাটির নাম প্রভাস যজ্ঞ। এরপর আর কোনো লীলা নেই বাবা, এটা শেষ লীলা কৃষ্ণের, সেটা দ্বারকায়। কৃষ্ণ লীলা করেছিলেন 3 জায়গায়, বৃন্দাবনে, মথুরাতে আর দ্বারকাতে। তো কৃষ্ণের সর্বশেষ লীলার নাম হচ্ছে প্রভাস যজ্ঞ। ভালো করে মন দিয়ে শুনুন। এই প্রভাস যজ্ঞটি হয়ে গেল, হয়ে গেল লীলা কমপ্লিট। প্রভাস যজ্ঞ সমাপন্তে ভগবান শ্রীকৃষ্ণ প্রভাস নদীর তীরে, বর্তমান যার নাম হচ্ছে ভালুকা তীর্থ, আমি নিজের চোখে গিয়ে দেখে এসেছি। যদি কোনোদিন গুজরাট যান, দ্বারকা যান, দেখতে পাবেন, সোমনাথ মন্দির যান, প্রভাস নদী যান, এগুলো দেখতে পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ প্রভাস যজ্ঞ সমাপন করে প্রভাস নদীর তীরে একটা গাছের ডালে পা দুটি দুলিয়ে বসলেন। এটাই লীলা, পা দুটি দুলছে। আর একজন শিকারী ব্যাধ, যার নাম ছিল জোড়া ব্যাধ, সে মনে করল, দুটো মত আছে। এক মত অনুসারে সে মনে করলো, আহারে গাছের ডালে কত সুন্দর দুটি পাখি বসেছে, ওই ভগবানের রাতুল রাঙাচরণ, এটা একটা মত। আর আরেকটা মত অনুসারে সেই জোড়াবেদ মনে করলো কি সুন্দর হরিণী। দুটোই বলে দিলাম, কারণ সকালে দেখতে পাবেন না, নরগুঞ্জন করবেন, এটা বললো না। জয় রাধে। হ্যাঁ, প্রেম সে বলো রাধে রাধে, আগে আগে বলবেন না, বাড়তি কথা বলবেন না, শুনতে ভালো লাগে না। এইবার কি হয়েছে মা বোনেরা ভালো করে লক্ষ্য করো জায়গাটা। সেই জোড়াবেদ করলো কি, পাখি মনে করে বা হরিণী মনে করে যা ভাববেন, তীরটি নিক্ষেপ করলো ভগবানের রাতুল রাঙা চরণ। তীর গিয়ে ভগবানের রাতুল রাঙা চরণকে স্পর্শ করলো। ভগবান মৃদু হাসলেন, বললেন এটাই আমি চাইছিলাম, কারণ এখানেই আমার লীলা সম্বরণ করার সময়। ভগবান পড়ে গেলেন প্রভাস নদীর জলে, লীলা সম্বরণ হয়ে গেল। পরমানন্দ ভগবান আমার পাড়ি দিলেন বৈকুণ্ঠে।
পিছনে পিছনে নারদ গেলেন। এ ঝালে ঝোলে অম্বলে সব জায়গায় থাকে। নারদ বলছে, প্রভু তুমি কেমন ভগবান গো, অঘাসুর, বকাসুর, তৃণাবর্তাসুর, পুতনা বধ করলে, কংস দমন করলে, কালীয় দমন করলে, বাম হাতের কনিষ্ঠ আঙুল দিয়ে গিরি গোবর্ধন তুলে দিলে, আর শেষে একটা শিকারী বেদের হাতে। সবাই কত কথা বলা বলি করছে, কেমন ভগবান কৃষ্ণ, এত যদি তার শক্তি, শেষে কিনা একটা বেদের হাতে মরে গেল। ভগবান কৃষ্ণ মৃদু হেসে হেসে বলছে, ভগবান কৃষ্ণ মৃদু হেসে হেসে বলছে, ঠিকই বলেছ, আমি একজন বেদের হাতেই আমার লীলা সম্বরণ করেছি, কিন্তু ওই যে জোড়া বেদ, ও সামান্য বেদ নয়। ত্রেতা যুগে ছিলাম আমি শ্রীরামচন্দ্র,
শ্রীরামচন্দ্র,
সে যুগে জোড়া বেদ ছিল বালির পুত্র অঙ্গ,
বালির পুত্র অঙ্গ,
সে ছিল আমার ভক্ত, রাম ভক্ত, আমার একনিষ্ঠ ভক্ত।
একনিষ্ঠ ভক্ত।
ত্রেতা যুগে আমি ছিলাম রাম, তারপরে তো কৃষ্ণ, আর ও ছিল আমার রাম ভক্ত, একনিষ্ঠ ভক্ত, একনিষ্ঠ বালির পুত্র অঙ্গ। আমি সীতাকে উদ্ধার করার জন্য রাম হয়ে সুগ্রীবের পক্ষ নিয়ে আমি বালিকে বধ করেছিলাম। বালির পুত্র অঙ্গদ আমার কাছে এসে বলল, হে ভগবান রামচন্দ্র, আজ আমি পিতৃহারা হয়ে গেলাম, কে আমার বাবাকে হত্যা করেছে, কে আমার পিতাকে হত্যা করেছে, তুমি আমার পিতাকে ফিরিয়ে দাও। আমি ভগবান হয়ে সেদিন বলেছিলাম, অঙ্গদ, এটা মৃত্যু লোক, এখানে আমরা মরতে এসেছি, যে চলে যায় তাকে তো ফিরিয়ে আনা যায় না, কিন্তু তার পরিবর্তে তোমার পিতা মারা গেছে আমি ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু তার পরিবর্তে তুমি যা চাইবে আমি তাই দেবো। বলছে যদি ফিরিয়ে আনা যাবে না, তাহলে হে রামচন্দ্র, আমি আপনার ভক্ত, আমাকে আশীর্বাদ করুন, যে আমার পিতাকে বধ করেছে আমিও যেন তাকে বধ করতে পারি। ভগবান বললেন, তথাস্তু, যে তোমার পিতা বালিকে বধ করেছে তুমি তাকে বধ করবে, কিন্তু শোনো, তোমার পিতাকে কে বধ করেছে শুনবে না তার নাম? সে অন্য কেউ নয়, তুমি যাকে এত শ্রদ্ধা করো, ভক্তি করো, পুজো করো, সেই আমি স্বয়ং রামচন্দ্র। প্রভু তুমি? বলে হ্যাঁ। তাহলে আমি যখন আশীর্বাদ দিয়েছি, তুমি তোমার পিতার হত্যাকারীকে বধ করতে পারবে তো করবেই, মানে তোমার হাতে আমি বধ হব, কিন্তু রাম অবতারে নয়।
যেদিন আমি কৃষ্ণ হয়ে দ্বাপর যুগে 125 বছরের মতন লীলা করব, প্রায় 11 বছর বৃন্দাবন, প্রায় 11 বছর মথুরা, 11 11 22, আর 103 বছর দ্বারকা লীলা সম্পন্ন করে প্রভাস যজ্ঞ করে আমি প্রভাস নদীর তীরে গাছের ডালে বসবো, তুমি তীর নিক্ষেপ করবে, আমি তোমাকে কথা দিলাম, আমি তোমার হাতে লীলা সম্বরণ করব। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু।
ও গো ভক্ত আমার মাতা পিতা,
হরিবল হরিবল।
ভক্ত আমার গুরু,
ভক্তের জন্যে নাম ধরেছি আমি, নামে ধরেছি আমি, বাঞ্ছা কল্পতরু, বাঞ্ছা কল্পতরু।
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু।
তাহলে সেই বালির পুত্তঙ্গ দ্বাপরে জন্মগ্রহণ করলো জোড়াবেদ নামে। যেই না তীরটি নিক্ষেপ করলো, ভগবানের আতুল রাঙা চরণে পড়লো, ভগবান পড়ে গেল প্রভাস নদীর জলে। বাবা নারদমুনি পিছনে পিছনে গেল, ভগবান তো বলে দিল যে আমি যার তার হাতে দেহ রাখিনি, আমার ভক্ত বালির পুত্তঙ্গদ দ্বাপরে জোড়াবেদ, তার হাতে আমি লীলা সম্বরণ করেছি। কিন্তু আরেকটা দিকে কি হলো দেখো বাবা, ওই যে ভগবানের দেহটা পড়ে গেল প্রভাস নদীর জলে। এখানে আমাদেরকে আস্বাদন করতে হবে, সারা বলি ভাগবতের কথা। ভগবান যেদিন দেহ রেখেছিলেন মা, ভগবান যেদিন লীলা সম্বরণ করেছিলেন, ভগবানকে মুখাগ্নি করেছিলেন কে বাবা? ভগবানকে সৎকার করেছিলেন, ঠিক বলেছেন মা, তৃতীয় পাণ্ডব অর্জুন।
কেন কেন তৃতীয় পাণ্ডব অর্জুন করেছিলেন? ওই যে কুরুক্ষেত্রের যুদ্ধে গান্ধারীর যখন শতপুত্র নিধন হয়ে গেল, গান্ধারী কৃষ্ণকে একটা অভিশাপ দিল, কৃষ্ণ আমি জানি আমার ছেলেগুলো খারাপ, মন্দ, অসৎ, কিন্তু তুই তো ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ, ইচ্ছে করলে একটাকেও তো ভালো করে দিতে পারতিস, যার হাতে অন্তত শেষ বয়সে আমি আর আমার স্বামী একটু মুখে আগুন পেতাম, পিণ্ডদানটা পেতাম। তাই শোন, হতে পারিস তুই ভগবান, আমিও তোকে এখানে অভিশাপ দিলাম, যেমন আমার বংশের কাউকে তুই বাঁচিয়ে রাখলি না, তুই দায়ী, ইচ্ছে করলে তুই পারতিস, তেমনি তুই যেদিন দেহ রাখবি, তুই যেদিন মারা যাবি, তোর যেদিন লীলা সম্বরণ হবে, তোর বংশের কেউ থাকবে না যে তোকে মুখাগ্নি করবে, পিণ্ডদান করবে। এই জন্য একটা কথা আছে মা, পাপ ছাড়ে না কাকাকে, সেই তো জেঠাকেও নয়, কাকাকেও নয়, মেসোমশাই কেউ নয়, পাপ ছাড়ে না বাপকে। আর এখানে বাবা অন্য কেউ নয়, ইউনিভার্সাল ফাদার ভগবান। তাহলে ভালো করে ভাবুন লীলাটা শুনতে শুনতে, পাপ থেকে যদি স্বয়ং ভগবান নিস্তার না পায়, সব্যসাচী পাবে? গায়ের জোরে, রক্তের জোরে, রাজনীতির জোরে অনেকে দিনকে রাত করার চেষ্টা করে, কিন্তু মনে রাখবে মা, আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চাই, মনে রেখো জীব চিরদিন কাহারও সমান নাহি যায়। ভগবান বলেছেন আমি যেমন দিতেও জানি, দেওয়ার মালিক আমি, প্রয়োজন পড়লে নিতেও জানি। তাহলে মায়েরা, ভগবান পড়ে গেলেন প্রভাস নদীর জলে, সৎকার করলেন কে? তৃতীয় পাণ্ডব অর্জুন। তো দেখবেন মা, যখন সৎকার হয়, দেহ সৎকার হয়, সব জায়গাটা পুড়ে গেলেও একটা জায়গা পুড়ে না, নাভি, সেটা একটা কাষ্টের মধ্যে চেটানো অবস্থায় রইল। অর্জুন না দেখে সেটা প্রভাস নদীর জলে ভাসিয়ে দিল। তাহলে একটু কাষ্ঠ, তার সাথে নাভি, দেহটা ভাসতে লাগলো প্রভাস নদীর জলে অনেকদিন। এবার প্রভাস নদীর সাথে যুক্ত আছে আরব সাগরে। ওই প্রভাস নদীর জলে ওটা ভাসতে ভাসতে গেল কোথায়? আরব সাগরে। আরব সাগরের সাথে কানেক্ট আছে ভারত মহাসাগরে। ওই নাভিযুক্ত কাষ্ঠটা এবার করলো ভারত মহাসাগর, আর ভারত মহাসাগরের সাথে কানেক্ট আছে।